আমার জানার মতো এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ছোট ড্রোন, যে ড্রোন কিনা এখন বর্তমান আমার হাতে। আর এই ড্রোনটাকে আজকে আমি আপনাদেরকে উড়ে দেখাবো। এই জন্য ব্যাটারি কানেকশন দিচ্ছি, দিয়ে আমি এই ড্রোনটাকে এখন উড়াবো। সেই সাথে রিমোটের সাথে এটা কানেকশন করে নিয়ে ড্রোনটাকে ফ্লাইং করার জন্য প্রস্তুত করে ফেলতেছি। ফ্লাইং করার জন্য আমি আপনাদেরকে দেখাবো। আর সেই সাথে আমি এর আগেও কিন্তু এই ড্রোনটাকে উড়াইছি, কিন্তু ভালোভাবে আমি উড়াইতে পারি না। আজকে আমি ভালোভাবে উড়ানোর চেষ্টা করব। তারপর ড্রোনটাকে আমি ফ্লাইং করার জন্য যখন উপরে উড়াইছি, কিন্তু ঠিকভাবে দাঁড় হয়ে থাকতেছে না বা স্থির হয়ে থাকতেছে না, তার জন্য এটাকে কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে গেছে। আর আকাশের অবস্থা ভালো না, কারণ বৃষ্টি হচ্ছে। ভাবলাম ড্রোনটাকে বেশি উপরে উঠানো যাবে না, কারণ চারিদিকে প্রায় পানি, আর কোথাও গিয়ে যদি পড়ে তারপরেও কিন্তু আমার ড্রোনটা একবার আজকে উড়াইতে গিয়ে আমার পানিতে পড়ে গেছিলো, কিন্তু তারপরেও কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। এখন আবার ভালোভাবে ফ্লাইং করতেছে। তারপরে ড্রোনটাকে আমি এভাবে উড়াচ্ছি এবং বেশি উপরে উঠাচ্ছি না, কারণ বাতাস আছে বাইরে, আর বাইরে যেহেতু উড়াচ্ছে, বাইরে বাতাস থাকার কারণে বিভিন্ন গাছে গিয়ে যদি আটকে যায় তার এক ভেজাল। এই জন্য ভাবলাম যে ড্রোনটাকে খুব নিরাপত্তার সাথে উড়ানো যায়, আমার কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করতেছি। যদিও আমি এটা উপরে উড়ানোর চেষ্টা করতেছি না, কিন্তু তারপরেও মাঝে মাঝে অটোমেটিক উপরে উঠে যাচ্ছে, তো ঠিকভাবে আর কি ড্রোনটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। তারপরেও আমি ভালোভাবে চালানোর চেষ্টা করছি। এবং এইভাবে এই ড্রোনের যে সাইডগুলো আছে প্রোপেলার গার্ড আছে, যার জন্য কিন্তু ড্রোনটা অনেকবার মাটিতে ক্র্যাশ করার পরেও কিন্তু ড্রোনটার প্রোপেলারগুলো কোনো সমস্যা হয়নি এবং ভালোভাবে আমি ড্রোনটাকে উড়াইতে পারছি। এই ড্রোনের যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটা অনেক ছোট হওয়ার কারণে কিন্তু বেশিক্ষণ চার্জ যাচ্ছে না। তারপর আমরা ড্রোনটাকে অনেক সময় ধরে উড়াইছি, প্রায় বিশ মিনিটের মতো এরকম উঠাইছি নামাইছি। ঠিকভাবে যেহেতু কন্ট্রোল করা যাচ্ছে না, তারপর ভালোভাবে চালানোর চেষ্টা করছি। আর সেই সাথে প্রোপেলার গার্ড আছে ড্রোনটাতে, যার জন্য এটা কিন্তু অনেকবার মাটিতে পড়ার পরেও কিন্তু পাখাগুলো ভেঙে যায়নি। এটা একটা ভালো দিক। আর এটা সবসময় মানে আমার আসি গায়ে লাগতেছে। তারপর এভাবে আমি উড়াইলাম এবং সেই সাথে ড্রোনের তো অবস্থা দেখতেছেন, প্রোপেলারগুলোতে কাদা লেগে গেছে, আর যেহেতু আকাশের অবস্থা খুবই খারাপ। তো গাইজ, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।